বন্ধুরা দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে। এটা হচ্ছে নাসিগ্রামে মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ লাস্ট সারের শেষ জন বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সবাই জানো নাসিগ্রামে আমাদের ডবল ত্রিশ চলছে, একটা হাজার সেট আপ চলছে আর একটা ফোর কে সেট আপ, এটা ফোর কে সেট আপ আছে। আর বলে দিই কালকে রোড শো কম্পিটিশন ভিডিও দুটোই আসবে। আর এটা আমাদের বাড়ি থেকে অনেক কাছে, মাত্র সাত কিলোমিটার আমাদের গোডাউন থেকে। আর যদি কেউ কালকে নাসিগ্রাম আসতে চাও, ঠিকানা অ্যাড্রেস বলে দিচ্ছি। যদি হুগলি থেকে আসতে যাও তাহলে বর্ধমান স্টেশনে আসবে, বর্ধমান আসবে, বর্ধমান থেকে বাস পেয়ে যাবে মালডাঙ্গা বর্ধমান, যেটা নাসিগ্রাম লেখা থাকছে সেই বাসে চলে আসবে। অথবা বর্ধমান থেকে ট্রেন পাবে কাটোয়া লোকাল, ভাতা স্টেশনে নামবে, ওখান থেকে আবার বাস ধরে এদিকে চলে আসবে। বাস, টোটো, অটো কুড়ি টাকা ভাড়া দিলেই আশা করছি এখানে নামিয়ে দেবে নাসিগ্রাম। এখানে অনেক কটা সেট আপ আছে, মনে হয় দুপুর বারোটা থেকে রোড শো কম্পিটিশন আছে। রকস্টার সাউন্ডে মাল চেক হচ্ছে, বুঝতেই পারছো সামনেই। চলো বন্ধুরা পেছনটা দেখে দিচ্ছি, পেছনে কি আছে, সারপ্রাইজ আছে বলতে পারো। আছে সঞ্জয় বস, তোমাদের ছ মাস পর is the back. এবার থেকে সঞ্জয় বসকে প্রত্যেকটা ফিল্ডে দেখতে হবে।
চলো বন্ধুরা, কালকে রোড শো কম্পিটিশন, এমনকি আজকে মালচেকের ভিডিও আসছে। চলো সামনে মদক মাইক বাজছে, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ না শুনতে পাচ্ছ, অনেক সেট আপ ঢুকেছে।
তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে করি মা কালীর চরণে, জয় জয় মা মনসা, বন্দনা করি মা মা মনসার চরণে, জয় জয় মা মনসা। বন্দনা করলাম আমি। বন্দনা করি মা মনসার চরণে, জয় জয় মা মনসা। বন্দনা করি কোটি দেবতা, তারপরে বন্দনা করি জয় জয় মা মনসা, জয় করি মা মা মনসার চরণে, মনসা জয় হরি গো, বন্দনা করি চরণে, জয় জয় মা মনসা।
দেখো
মুন্ডমালা।